নমস্কার সম্মানীয় দর্শকবৃন্দ, পিএম কিষানের ষোলো নম্বর কিস্তির টাকা সকলের অ্যাকাউন্টে ক্রেডিট হয়ে গিয়েছে, মানে ঢুকে গিয়েছে, কিন্তু আপনার অ্যাকাউন্টে এখনও টাকা ঢোকেনি কেন? এটা আপনাকে জানতে হবে যে আপনার অ্যাকাউন্টে কোনো সমস্যা আছে কি না, আপনার স্ট্যাটাসে কি বলছে, সমস্ত বিষয়ে আপনাকে জানতে হবে। তো আমি দুটো স্টেপে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব যে আপনার পিএম কিষানের রেজিস্ট্রেশনে কোনো রকম সমস্যা আছে কি না। তো ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন।
পিএম কিষানের যে অফিসিয়াল ওয়েবসাইট রয়েছে সেই অফিসিয়াল ওয়েবসাইটে চলে আসবেন। চলে আসার পরে একটু নিচের দিকে আসবেন এবং ফার্মার কর্নারে এখানে নাও your status এ ঘরে ক্লিক করবেন। এ ঘরে ক্লিক করার পর আপনাদের যে পিএম কিষানের যে রেজিস্ট্রেশন নম্বর, সেই রেজিস্ট্রেশন নম্বরটা আপনাকে কপি করে রাখতে হবে অথবা আপনি মুখস্থ করে রাখবেন। তারপর এখানে এন্টার your registration নম্বরে ক্লিক করবেন, দিয়ে রেজিস্ট্রেশন নাম্বারটা দেবেন এবং এবারে ক্যাপচা ঘরে এই ক্যাপচা কোডটা বসিয়ে দিয়ে গেট ওটিপিতে ক্লিক করবেন। গেট ওটিপিতে ক্লিক করার পর আপনার যে রেজিস্টার্ডের মোবাইল নাম্বারে একটি ওটিপি যাবে এবং গো ডাটাতে গেট ডাটাতে ক্লিক করবেন। গেট ডাটাতে ক্লিক করার সঙ্গে সঙ্গে আপনার যে স্ট্যাটাস, সেই স্ট্যাটাসটা ওপেন হয়ে যাবে।
তো প্রথমে আপনারা এরকম গেট ডাটাতে ক্লিক করার পর পার্সোনাল ইনফরমেশন দেখতে পাবেন, এলিজিবিলিটি স্ট্যাটাস দেখতে পারবেন। এখানে আপনাদেরকে ইএস আছে কিনা দেখতে হবে, ল্যান্ড সিডিং ইএস থাকতে হবে, Ekyc স্ট্যাটাস ইএস থাকতে হবে, Aadhaar bank account seeding status yes থাকতে হবে। এই তিনটে জিনিস আপনাকে টিক থাকতে হবে, অর্থাৎ ইএস থাকতে হবে। এরপরে চতুর্থ যেটা, সেটা গুরুত্বপূর্ণ, এফটিও প্রসেড ইএস থাকতে হবে। এই চারটে জিনিস যদি আপনার ইয়েস থাকে, অর্থাৎ নীল সবুজ টিক থাকে, তাহলে কিন্তু আপনারা অবশ্যই টাকা পাবেন। এখন না পেলেও পরের কিস্তিতে পেয়ে যাবেন টাকা। আপনাদের টাকা সে এখন না পেলে পরের বার যদি চারটে ইনস্টলমেন্ট টাকা আপনি না পান, তাহলে চারটে ইনস্টলমেন্টের টাকা একবারে পাবেন। আপনাকে প্রথমত এই স্ট্যাটাসটা একবার দেখে নেবেন। এই স্ট্যাটাস দেখা হয়ে গেলে আরও একটি স্টেপ রয়েছে, সেটাও আমি বলে দিচ্ছি। আপনার দু তিন রকমভাবে আপনাকে দেখতে হবে। আপনাকে ইউআইসি ই কেওয়াইসি ডান কিন্তু করতে হবে, Ekyc স্ট্যাটাসটা ইয়েস করতেই হবে, নচেত কিন্তু আপনার ইনস্টলমেন্টে কোনো টাকাই আপনি পাবেন না। এর আগেও কিন্তু আপনাদের বলা হয়েছিল তো ই কেওয়াইসিটা কীভাবে করবেন। ই কেওয়াইসিটা আপনি ফার্মার কর্নারে গিয়ে ই কেওয়াইসিতে গিয়ে আধার নাম্বার দিয়ে, আধার কার্ডে যে মোবাইল নাম্বার দেওয়া আছে সেই মোবাইল নাম্বার দিয়ে আপনি ই কেওয়াইসিটা করে নিতে পারবেন। তারপরে আপনি এখানে যদি আপনার নো থাকে আর বাকি আপনি যতগুলো ইনস্টলমেন্ট আপনি পাননি সেই ইনস্টলমেন্টগুলো এখানে সিলেক্ট করবেন এবং দেখে নেবেন যে সব ইনস্টলমেন্টে ঘরে এরকম যদি থাকে তাহলে আপনি সব ইনস্টলমেন্টের টাকাগুলো একবারে পেয়ে যাবেন অ্যাকাউন্টে। দ্বিতীয়ত কিভাবে চেক করবেন যে আপনার টাকা পাবেন কিনা, ওখানে তো দেখে নিলেন যে কিভাবে দেখতে হবে। তো এই সবগুলোভাবেই করে দেখতে হবে, তবেই আপনি বুঝতে পারবেন যে আপনার বিষয়টা কি রয়েছে। তো এখানে লিখতে হবে পিএফএমএস, পিএফএমএস, পিএফএমএস বলে লিখে সার্চ করার পর আপনার সামনে এরকম একটি পেজ আসবে এবং পিএফ প্রথম যে লিঙ্ক সেই লিঙ্কে ক্লিক করবেন। সেই লিঙ্কে ক্লিক করার পর আপনার সামনে এরকম পেজ আসবে। আসার পর তারপরে এরকম একটি পেজ আসবে আপনাদের সামনে। অসুবিধা হলে আমার ডিসক্রিপশনে লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকে ক্লিক করে পেজে চলে আসতে পারবেন। তারপরে এখানে লেখা থাকবে track D B T details, track D B T ডিটেলসে click করবেন। ট্র্যাক ডিবিটি ডিটেলসে ক্লিক করার পর আপনাদের সামনে নতুন একটি ফর্ম চলে আসবে। এরকম একটি ফর্ম আসবে এবং এখানে ক্যাটাগরিতে সিলেক্ট করবেন pm kisan। তারপর পেমেন্ট পেমেন্টে ক্লিক করা থাকবে এবং এখানে অ্যাপ্লিকেশন আইডি, যেটা অ্যাপ্লিকেশন আইডি হচ্ছে আপনার যেটা কিষান পিএম কিষানের যে রেজিস্ট্রেশন নাম্বার, সেই রেজিস্ট্রেশন নাম্বারটা আপনাকে এখানে বসাতে হবে। তারপরে নিচে যে ক্যাপচার কোডটি রয়েছে সেই ক্যাপচার কোডটি আপনাকে সঠিকভাবে ওপরের এই ফাঁকা ঘরে বসিয়ে দিতে হবে, দিয়ে আপনাদেরকে সাবমিট করতে হবে। তারপরে এখানে সার্চে ক্লিক করতে হবে। সার্চে ক্লিক করার পর আপনাদের সামনে এরকম নিচের দিকে আপনার ডিটেলস, সমস্ত ডিটেলস চলে আসবে। এখানে দেখতে পাচ্ছেন তার ডিটেলস চলে এসেছে এবং এখানে এখানে দেখাবে যে আপনি কত নম্বর কিস্তির টাকা পেতে চলেছেন। এখানে দশ ইনস্টলমেন্ট দেওয়া রয়েছে। পাশাপাশি এখানে ভ্যালিডেশন স্ট্যাটাস এখানে কুড়ি ফেব্রুয়ারি রয়েছে। এখানে কত টাকা পাবেন, দু হাজার টাকা পাবেন। অ্যাপ্রুভড বাই এজেন্সি অ্যাপ্রুভ করেছে। এখানে ফাইল স্ট্যাট স্ট্যাটাস ব্যাংক, ব্যাংকে আপনার ফাইল পাঠানো হয়েছে এবং আপনি সম্পূর্ণভাবে টাকাটা দশ নম্বর কিস্তি পেয়েছেন কিনা সেটাও আপনি এখানে দেখতে পাবেন। এখানে দেখতে পাচ্ছেন এখানে এই ছকটার মানে হচ্ছে আপনি সম্পূর্ণভাবে টাকাটি আপনার অ্যাকাউন্টে ক্রেডিট হয়েছে। কত তারিখে সেটা দেখাবে, আঠাশ দুই দু হাজার চব্বিশ তারিখে ক্রেডিট ডেট দেখাচ্ছে আর ছাব্বিশ তারিখে পাঠিয়েছে এরকম। আর এখানে সাকসেসফুল পেয়ে গিয়েছে। আবার দ্বিতীয়ত আপনার আগেরটা আপনি পেয়েছেন কিনা সেটাও এখানে দেখাবে, যে দেখতে পাচ্ছেন এখানে এখানে দেখাচ্ছে নয় নম্বর কিস্তির যে টাকাটা, যে নয় নম্বর ইনস্টলমেন্টের টাকা, সেই নয় নম্বর ইনস্টলমেন্টের টাকাটা এখানে দেখাচ্ছে। তো এইভাবে আপনি দেখে নিতে পারবেন আপনার টাকা ঢুকবে কিনা, আর না ঢুকলে কী কী সমস্যা এখানে দেখাচ্ছে, সেই সমস্যা অনুযায়ী আপনাকে আপনার স্টেপ নিতে হবে। তো এই ছিল ছোট্ট একটি ভিডিও। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করবেন।